নমস্কার, সবাই চলে এসেছেন? চলুন ঠিক আছে, আজকেও তাহলে একটা নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটি চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। শর্টকাট ও তাড়াতাড়ি পদ্ধতিতে তৈরি হয়ে যাবে পাঁচ টাকা মাছ পালং শাক দিয়ে একটা নতুন রেসিপি। ঠিক আছে, তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি, কড়াটি গরম হয়ে গেছে সম্পূর্ণ। কড়াটির মধ্যে আমরা এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। কী হয়েছে, সর্ষের তেলটি গরম হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে এবার আমরা ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি জিরে ও শুকনো লঙ্কা। তো দেখতে পেলেন আমাদের সর্ষের তেলটি সম্পূর্ণ গরম হয়ে যাওয়ার পরে আমরা ওপর থেকে দিয়ে দিলাম জিরে ও শুকনো লঙ্কা। প্রতিদিন নিত্য নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ও আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের ফোড়নের মধ্যে দেওয়া জিরে ও শুকনো লঙ্কাটি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমরা এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে কেটে রাখা আলু। তো দেখতে পাচ্ছেন আমরা ফোড়নটি ভেজে নেওয়ার পরে ওপর থেকে আলুটি দিয়ে দিয়েছিলাম, কেটে রাখা আলুটি। আলুটি ফোড়নের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমাদের মানে গুলে রাখা মশলাটি। মশলার মধ্যে আমরা ব্যবহার করছি এর মধ্যে লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো। লঙ্কা, হলুদ, জিরে গুঁড়োটাকে আমরা একটু লিকুইড ফর্ম করে রেখেছি হালকা উষ্ণ গরম জল দিয়ে। এটিকে আমরা এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমাদের আলুটি মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমরা ওপর থেকে মশলাটি দিয়ে দিলাম। মশলাটি দিয়ে একটু নেড়ে নেবো আর কিছুক্ষণ মশলাটিকে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ ভাব না থাকে তরকারির মধ্যে। আর মশলাটি কষানো হয়ে গেলে দেখতে পাবেন সম্পূর্ণ মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো আমাদের সম্পূর্ণ মশলাটি আলুর সাথে মাখিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাটি শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফ্রেশ পালং শাক। পালং শাকটার পরিমাণ অনেকটা বেশি মনে হলেও আপনাদের পালং শাক এমনি শাক জিনিস তো কড়াই দেওয়া হলো, এক্ষুনি দেখবেন একটু নাড়াচাড়া করলেই কমে যাবে, কমে একটুখানি হয়ে যাবে। তো দেখতে পেলেন আমাদের আলু আর মশলাটি সম্পূর্ণ ভাজার পর আমরা ওপর থেকে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণ পালং শাক। পালং শাকটি দিয়ে এবার মশলাটির সাথে সম্পূর্ণ ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণ করে নেবো। মিশ্রণ করতে করতে দেখুন পালং শাকটার পরিমাণ মনে হচ্ছে অনেকটা, কিন্তু পালং শাকটি একদম কমে গিয়ে অল্প একটু হয়ে যাবে। শাক জাতীয় জিনিস কড়াতে একটু বেশি পরিমাণে দেখতে লাগে।
কিন্তু হালকা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর কমে গিয়ে অল্পই হয়ে যায়। তো আমরা আস্তে আস্তে এইভাবে সম্পূর্ণ তরকারিটিকে নেড়ে মিক্স করে নিচ্ছি সমস্ত উপকরণগুলিকে। তো দেখতে পেলেন পালং শাকটি দেওয়ার পরে আমাদের তরকারিটি সম্পূর্ণ ভালো করে নেড়ে নেওয়ার পরে দেখুন পালং শাক থেকে হালকা হালকা জল ছেড়ে দিয়েছে, আর পালং শাকটি দেখুন কমে একদম একটুখানি হয়ে গেছে। তো সমস্ত উপকরণগুলি আমাদের ভালো করে কষা রেডি হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ওপর থেকে পরিমাণ মতো জল তরকারিটিকে ঝোল করার জন্য। তো জিরে বাটার ঝোল টাইপের হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যতটা পরিমাণ ঝোল পছন্দ করবেন সেই পরিমাণ জল দিয়ে নেবেন, নিয়ে ঝোল করে নেবেন আবার। তো দেখতে পেলেন আলু উপকরণ সমস্ত কিছুর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঝোলটি করে নিলাম। এবার এটিকে মিনিট দুই তিনেকের জন্য ঢেকে এইভাবে সিদ্ধ করতে দেবো ভালো করে। তারপরে আবার ঢাকনাটি খুলে আমরা দেখব তরকারিটি কেমন হয়েছে। তো আমরা এখন তরকারিটি ঢেকে দিচ্ছি, দু থেকে তিন মিনিট এই অবস্থায় ঢাকা থাকবে। এবার আমরা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে এবার তরকারিটিকে ভালো করে নেড়ে নেবো। আমাদের তরকারির সমস্ত উপকরণগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই তরকারিটির মধ্যে আমরা দিয়ে দেবো ভালো করে লাল লাল করে আর মিডিয়াম সাইজের পিস করে কেটে রাখা পাঁচ ট্যাংরা মাছ কেটে ভেজে রাখা আছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ মাছটিকে আমরা কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম। এই মাছটিকে এবার আমরা একে একে ঝোলের ওপর দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মাছগুলোকে আমরা একটু হালকা করে নাড়িয়ে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে ঝোলটা ঢুকে যায় মাছের মধ্যে ও মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পেলেন আমরা রেসিপিটি কীভাবে তৈরি করলাম, পাঁচ ট্যাংরা পালং শাক দিয়ে একদম পাতলা জিরে বাটা ঝোলের মতো, ঠিক আছে। তো কী কী উপকরণ দিলাম সেটি আপনারা ভালো করে দেখে নিতে পারলেন সম্পূর্ণ ভিডিওটাও একদম এইভাবে আপনারাও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন ও আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।